আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকের ভিডিওতে আলোচ্য বিষয় হচ্ছে এইচ এস সি উচ্চতর গণিতের ক্যালকুলাস নিয়ে আলোচনা করব। আজকে ক্যালকুলাসের অধ্যায় থেকে হচ্ছে সূত্রের সাহায্যে কিভাবে আমরা অন্তরজ নির্ণয় করব তা আমি আজকে ভিডিও ক্লাসের মাধ্যমে তোমাদের সামনে দেখানোর জন্য চেষ্টা করব। তোমরা যদি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, ইনশাল্লাহ তোমরা খুব সহজভাবে বুঝতে পারবে এবং তোমাদের যথেষ্ট উপকার হবে। আর সেই সাথে যদি তোমাদের সূত্রগুলো জানা থাকে তাহলে ইনশাল্লাহ আরও কোনো সমস্যা হবে না। চলুন আজকে আমি তোমাদের সামনে যে প্রশ্নগুলো সলিউশন করে দেখাবো তা আমি এখানে প্রথমে বোর্ডে লিখে রাখছি। ছয় নম্বর, আর বইটা হচ্ছে রূপন্তী প্রকাশনী থেকে, রূপন্তী প্রকাশনী থেকে আমি নিয়েছি। যদি তোমাদের কাছে এই বইটি থাকে তাহলে তো ভালো, আর যদি না থাকে ইনশাল্লাহ অন্য কোনো বইতেও খুঁজে পাবে। তাহলে প্রথমে এক নম্বর দেওয়া আছে এখানে টু সাইন এক্স, এক্স এর সাপেক্ষে অন্তরজ নির্ণয় করো, এক্স এর সাপেক্ষে। তাহলে প্রথমে আমরা নেব d by dx two sine x. তাহলে এখন টুটা আমরা আগে বের করে নেব, একটু ডিটেলস দেখা দিচ্ছি। ডিডিএক্স সাইন এক্স জানতে হবে, ddx sine x cos x, এই এটা একটা সূত্র। এই সূত্রটা কিন্তু তোমাদের অবশ্যই জানতে হবে। যদি তোমাদের সূত্রগুলো জানা থাকে ইনশাল্লাহ তোমাদের বুঝতে কোনো সমস্যা হবে না। তাহলে দেখবে যে গণিত কত সহজ তোমাদের কাছে মনে হবে। তাহলে টু কস এক্স, এটা কিন্তু উত্তর। এরপরে আমরা দুই নম্বরে যাব, সেম একই d dx three cos x. এখানে আমরা থ্রিটা আগে বের করে নেব, তারপর ddx cos x, three into ddx cos x এর একটা সূত্রই আছে, তা হচ্ছে minus sine x, minus sine x সমান plus minus minus three sine x. এই হচ্ছে আমাদের দুই নম্বর প্রশ্নের উত্তর। এরপরে তিন নম্বর যাব, ddx seven tan x minus cot x. এখন সেভেন যদি আমরা এখানে বের করে নেই, ডিডিএক্স টেন এক্স আর আবার ডিডিএক্স কট এক্স। আমাদেরকে জানতে হবে ডিডিএক্স টেন এক্স এর সূত্র। ডিডিএক্স টেন এক্স হচ্ছে সেক স্কোয়ার এক্স, তাহলে হবে সেভেন সেক স্কোয়ার এক্স আর ddx cot x minus cosec square x, ওই মাইনাস আর মাইনাসে প্লাস cosec square x. এই ছিল আমাদের তিন নম্বর প্রশ্নের উত্তর। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরে আমি তোমাদের সামনে আর আমি দুটো অঙ্ক লিখব, তার আগে এগুলো মুছে নিচ্ছি। আমার হাতে রূপন্তী প্রকাশনের বই, তোমরা চাইলে এখানে দেখতে পারো, এই বইটা আমার কাছে আছে, রূপন্তী প্রকাশনী। এখন এরপরে আমি চার নাম্বার চলে যাব, ছয়ের চার। এখানে দেওয়া আছে ddx tan x minus ln x। Ddx ভেতরে আমরা গুণ দেব, d dx tan x ddx ln x। এখন ডিডিএক্স tan x সূত্র কিন্তু জানতে হবে। যদি তোমাদের সূত্র জানা থাকে তাহলে গণিত তোমাদের কাছে কোনো প্রকার কঠিন, জটিল বা ভীতিকর সাবজেক্ট মনে হবে না। তখন দেখবে যে গণিত তোমাদের কাছে একটা খুবই ইন্টারেস্টিং সাবজেক্ট হিসেবে মনে করবে, মনে করতে হবে আর কি। আর যদি সূত্র জানা না থাকে তাহলে তো অবশ্যই তোমাদের কাছে একটু কঠিন লাগবে, সমস্যা মনে হবে, আর সেই সাথে বিরক্তিকর মনে হবে। তা আসলে যদি সূত্র জানা থাকে তাহলে কোনো সমস্যা নাই। তাহলে আশা করব যাদের সূত্রগুলো হয়তো এখনও ক্লিয়ার নাই, যদি না থাকে তার আগে সূত্রগুলো তোমরা ক্লিয়ার করে নেবে, বুঝতে অনেকটা সহজ হবে। তাই চলুন এখন আমরা ডিডিএক্স tan x অবশ্যই জানবো sec square x, এই যে লিখলাম sec square x ln x, ddx ln x, ddx ln x হচ্ছে one by x, one by x, এই উত্তর হয়ে গেল, খুবই সহজ। এরপরে পাঁচ নম্বর যদি আমরা নেই, পাঁচ নম্বরে আছে এক্স কিউব এক্স না three three log a x minus five e to the power x, bracket দিয়ে দিলাম।
এখন ডিডিএক্স আমরা ভিতরে আমরা গুণ দেবো, প্রত্যেকটার সাথে পৃথক পৃথকভাবে যদি আমরা গুণ দেই, থ্রিটা আগে বের করে নিলাম, three ddx log x minus five dx e to the power x। অতএব থ্রি এর একটা সূত্র আছে one by x log a e minus five ddx e to the power x e to the power x। চাইলে আমরা একটু এখানে আর একটু সাজিয়ে লিখতে পারি, three by x log a e minus five e to the power x। এই ছিল অ্যান্সার। তাহলে আশা করি তোমরা বুঝতে পেরেছো। যেহেতু অনেক কষ্ট করে যদি আমার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখাও, তাহলে দেখা শেষে অবশ্যই কিন্তু একটা লাইক করবে। আর ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে তা জানার জন্য অবশ্যই তোমরা কমেন্টস করবে। তার কারণ তোমরা যদি লাইক এবং কমেন্টস না করো তাহলে কিন্তু সামনের দিকে ভিডিও নতুন ভিডিও দিতে তখন কিন্তু একটা আগ্রহ আসে না। আর লাইক কমেন্টস করে তখন অবশ্যই তখন একটা আবার নতুন ভিডিও দিতে আগ্রহ আসে। তাই ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।